এই মজার একটা রেসিপি ঝটপট দেখে নিন Saptarshi Das Vlogs চ্যানেলে। লাল শাকের মজাদার ঘন্ট কলাই ডাল দিয়ে। এই রেসিপিটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। অসাধারণ একটা রেসিপি, খুবই ভালো লাগবে। সাথে থাকবেন, পাশে থাকবেন, সপ্তর্ষির নাচ গানের সাথেও থাকবেন, সপ্তর্ষির ক্যারাতে মার্শাল আর্টের প্র্যাকটিস দেখবেন, ওর কবিতা আবৃত্তি সব কিছু দেখবেন। আর এরকম একটা রেসিপি ভাতের সাথে জমে যাবে গরম গরম ভাতে। এটা বাসি হলেও কিন্তু এখন শীতের দিনে রান্না করে রাখলে খুবই ভালো লাগে। এখন বিভিন্ন ধরনের শাক পাওয়া যাচ্ছে, মিলিয়েও রান্না করা যায়। আমি শুধু লাল শাক দিয়ে রান্না করেছি, শুধু লাল শাকের ঘন্ট কলাই ডাল দিয়ে। অবশ্যই সাথে থাকতে হবে। ভালো থাকুন। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসেছি লাল শাকের একটা মজাদার ঘন্ট তৈরি করব নিরামিষ করে। এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল বেশ খানিকটা, কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা, কলাই ডাল, সম্বারা ফোড়ন। এখন ভেজে নেব ভালো করে। তারপরে শাকটা দিয়ে দেবো, তেজপাতাও দেবো। আদা এবং কলাই ডাল ভালো করে ভেজে নিয়েছি। এখন শাকটা আমি দিয়ে দিলাম। আরও ধীরে ধীরে করে কেটে নিতে পারেন, গলে যাবে নরম শাক একেবারে। এর মধ্যে লবণ এক চামচ দিয়ে দেব, হলুদ দিতেও পারেন নাও পারেন, কারণ কোনো দরকার নাই। একেবারে লাল করেই সুন্দর করে তৈরি করব। কোনো মতে শাক কিন্তু সিদ্ধ করে জলটা ফেলা যাবে না, একেবারে রান্না করতে হবে। এই অসাধারণ রেসিপি খুবই ভালো লাগবে সকলের। দূরের কাছে যে যেখান থেকে এই লাল শাক রান্নার এই ভিডিওটা দেখছেন, এইভাবে রান্না করলে প্রচুর পরিমাণে পুষ্টি বজায় থাকে। আমি পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারতাম, কিন্তু আমি নিরামিষ করলে শাকের যে অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু আমি পেয়ে যাব। আর এই যে কলাই ডাল দিয়ে দিয়েছি না, এর জন্য দারুণ একটু ফ্লেভার বের হবে শাকটা। এই শীতের দিনে গরম গরম ভাতে অনেকে রুটির সাথেও খায়, খালি মুখে খেতে। সামান্য একটু হলুদ দেব আর চিনি দিয়ে দিতে হবে একটু। আরও ধীরে ধীরে করে এগুলো কেটে নিতে পারেন। আমি নরম অংশই নিয়ে নিয়েছি, আর বাদ বাকি যে অংশ আমি দেখিয়ে দিচ্ছি, আমি ওটা ফেলেই দেন অনেকে। আমি এই যে এই যে পলিথিনের মধ্যে রেখেছি, ভালো করে পরে বেছে নিয়ে আলু, পটল, নতুন আলুর সাথে ছিম, মূলো দিয়ে চচ্চড়ির মতো করব। আপনারাও করতে পারেন। যে অনেক সবজির দাম, কোনো সবজি ফেলে দেওয়া উচিত না। আর আঁশ জাতীয় খাবার শরীরের জন্য অনেক ভালো।
এই যে এখন জল বেরিয়ে যাচ্ছে, জল দেওয়ার প্রয়োজন হবে না, আস্তে আস্তে জলটা বেরিয়ে যাবে এবং ঢেকে দিয়ে সুন্দর করে রান্না করব। পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন প্লিজ বন্ধুগণ। এর অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি, আপনারা অন্য অন্য আরও ভিডিওগুলো দেখতে পারেন, ভালো লাগবে। আর খেতে অসাধারণ হয়। আমি লাস্টে চাট মশলা ছড়িয়ে নামিয়ে নেব কিন্তু। শাকটা একেবারে নরম তুলতুলে হবে, ভাত মাখলে একবারে লাল টকটকে। বাচ্চারা, আমরা আমরাও ছোটোতে ছোটোবেলায় লাল ভাত খেতে ভালোবাসতাম, খুব মজা করে যে আমার ভাতটা অনেক লাল হয়েছে, এরকম আমরা ভাই বোনরা সবাই মিলে মজা করতাম, বেশি লাল হয়েছে এরকম। সপ্তর্ষিও খেতে ভালোবাসে। আর এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, অনেক ভিটামিন আছে, দেখে নেবেন ভিডিও সার্চ দিয়ে লাল শাকের ভিটামিন। আর এই যে ডাটাগুলো, এগুলো শরীরের আঁশ জাতীয়, সেজন্য শরীরকে চাঙ্গা রাখবে, কনস্টিপেশান দূর করবে। শুধু ভুনা খাবার শরীরের জন্য অনেক ক্ষতিকর, এরকম খাবার খেতে হবে বেশি বেশি। এখন প্রচুর পরিমাণে বিভিন্ন আইটেমের শাক পাওয়া যাচ্ছে, আর লাল শাকের রক্তের পরিমাণ অনেক বৃদ্ধি হয় শরীরে খেলে। আমরা প্রতিদিনই মেনুতে পাতে শাক রাখতে পারি। শাক খেলে রুচি বাড়ে, শরীর সুস্থ হয় তাড়াতাড়ি। মাঝে ভাতে যেমন বাঙালি, শাকটাও সাথে থাকতে হবে, আর ডাল সবজির সাথে সব রকম আইটেমই শরীরের জন্য খুব উপকারী। দেখুন আমি এখন ঢেকে দেব। আর কাঁচামরিচ দিয়ে রান্না সরিষার তেলে পুষ্টিকর একেবারে। সয়াবিনের চাইতে সরিষার তেল অনেক পুষ্টিকর। সয়াবিন তেল হ্যাঁ অনেক ওভারহিটেড তেল, সেই জন্য ওই তেলে রান্নাটা অ্যাভয়েড করাই উচিত। এখন আমরা খেয়ে থাকি বিপদে পড়ে, ওটা তেল আর তেল থাকে না, ওভারহিটেড একেবারে। বানানোর সময় প্রচুর হিট দিতে হয়, সেই জন্য সরিষার তেল আমাদের দেশীয় তেল, এটা দিয়ে শাক রান্না করলে খুবই ভালো লাগে, অন্যান্য জিনিসও খুব পুষ্টিকর হয়। সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে দেখুন আমি ডাল সরি দুধ জাল দিয়ে রেখেছি। এই দুধের এই যে হলুদ অংশটা ভেসে উঠেছে, এটাই আমি ঘিয়ের জন্য তুলে রাখি। আর এটা কোনো বাটা বা ব্লেন্ড করার কোনো প্রয়োজন হয় না। এটা আমি একটু টিপস দিয়ে দিলাম। ঘিয়ের রেসিপি, গাওয়া ঘিয়ের রেসিপি সম্প্রতি সম্প্রতি আমি ছেড়ে দিয়েছি চ্যানেলে, আপনারা দেখতে পারেন, আপলোড করেছি, খুবই ভালো লাগবে। আর এত সুন্দর স্বাদ ঘিয়ের, এখন শীতের সময় গরম গরম ভাতে অসাধারণ।
বিরিয়ানি, পরোটা, ঘিয়ের পরোটা সব কিছুই খাওয়া যায়। আর ব্রেন বাড়ায় এই ঘি, বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, সবার জন্যই উপকারী। এই যে এখন ঢাকা উঠিয়ে নিয়েছি। ঢাকা দিলে একটু কালারটা অন্যরকম হয়ে যায়। ঢাকা না দিয়েও রান্না করতে পারেন, তবে আমি ঢেকে দিয়েছি। একটু ডাটা ডাটা আছে শাকটার মধ্যে, এই জন্য যাতে গলে যায় সুন্দরভাবে। এখন আমি যেইভাবে একটুখানি প্রেস করে নেব। তারপরে এই শাকটার মধ্যে আমি চাউলের গুঁড়ো ছড়িয়ে দেব, যাতে যে জল জল ভাবটা না থাকে, আঠা আঠা সুন্দর মাখো মাখো হবে। সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে গেছে। এটা চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি দিয়ে করা যায়, খেতে অসাধারণ লাগে। সুন্দরভাবে গলে গেছে। নরম হলে শাকটা খেতে খুবই অসাধারণ লাগে। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি দিয়ে থাকি, সময় সাশ্রয়ী, গ্যাস সাশ্রয়ী, পুষ্টিকর, স্বাস্থ্যকর এরকম রান্নাই দিয়ে থাকি, বেশি তেল মশলা ছাড়া, সরিষার তেলে খুব অসাধারণ রান্না, দেখবেন সবাই। এই যে এখন দেখো শাকের মধ্যে কিন্তু এই যে জল আছে, এই আমি এক থেকে দেড় চামচ এরকম করে ছড়িয়ে দিলাম। এখন সুন্দর করে এটা চাউলের গুঁড়ো, আটা ময়দা ঘরে যাই থাকুক দিলে ভালো হয়, না হলে জল জল ভাবটা থেকে যায়। এরকম করে এরকম করে একটু নাড়া দিয়ে নিতে হবে। খুবই অসাধারণ লাগে। এই দেখুন কত সুন্দর এখন আঠালো ভাব চলে আসছে আইটেমটার মধ্যে, খাবারের মধ্যে। এখন একটুখানি কড়াইয়ে দমে রাখলে খুবই ভালো লাগে। সাথে সাথে কিন্তু নামানো হবে না, একেবারে এখনও জলটা কিন্তু আছে। এই চাউলের গুঁড়োর জন্য ওটা শুকিয়ে গেছে, মনে হচ্ছে হয়ে গেছে এখনই। আমি কিন্তু কিছুটা সময় রাখবো। এখন এই যে আমার নিজের হাতে বানানো চাট মশলা, এইটা আমি হাফ চামচ ছড়িয়ে দেবো। বেশি লাগে না, না দিলেও চলে, তবে আমি একটু স্বাদের জন্য সামান্য, বেশি দেব না। এই ভাজা জিরে, ধনে, এলাচ, দারুচিনি সব রকম গুঁড়োই আছে। আমি আর আলাদা করে করি না, একেবারে সব মশলা দিয়ে তৈরি করি। আচারের মশলাও বল এইভাবে তৈরি করা যায়। আর এটা রাখি সবসময়, যে কোনো কিছু স্বাদ বাড়াতে ভীষণ সাহায্য করে, নুডলস থেকে শুরু করে বিরিয়ানি পর্যন্ত সব কিছুতে দেখবেন আমি এই মশলাটা ব্যবহার করে থাকি, আমি নিজের হাতে বানাই। এটা রেসিপিও দেখে নিতে পারেন সপ্তর্ষি দাস ব্লগে। সপ্তর্ষি নাচ গান দেখার আমন্ত্রণ রইল, সব কিছু দেখবেন, ক্যারাতে প্র্যাকটিস সহ। আর দোয়া আশীর্বাদ করবেন আমার সোনামণির জন্য। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, মামনিকে অনেক আশীর্বাদ দোয়া করেন, খুব ভালো লাগে আমার। রান্নাগুলো দেখবেন ভিটামিন সমৃদ্ধ, কোনো গুরুপাক নয়। গুরুপাক খাবার অ্যাভয়েড করা ভালো, মাঝে মধ্যে ছাড়া সবসময় খাওয়া যাবেই না, তাহলে ডাক্তারের কাছে দৌড়াতে হবে। সেই জন্য আমি সব লঘুপাক রান্নাটাই করে থাকি বেশিরভাগ। মাঝে মধ্যে একটু কিছুটা আইটেম করতে হবে যাতে মুখে রুচি আসে। এই যে তেল, এই যে দেখুন এই সাইড দিয়ে একটু তেলের ভাবটা চলে আসছে, পুরো তৈলাক্ত হয়ে যাচ্ছে। একটু কড়াইয়ে দমে রেখেছি, এই জন্য এটা হচ্ছে। এটা করবেন। নতুন গৃহিণী যারা নতুন রান্না শিখছেন, একেবারে নতুন বিয়ে হয়েছে, কিন্তু এখনকার মেয়েরা তো রান্না শেখার সময় নেই, কারণ তারা বিভিন্ন ব্যস্ত থাকে, বিভিন্ন পারফরমেন্স, বিভিন্ন কিছু নিয়ে। ইউটিউব দেখে তারা সুন্দর সুন্দর রান্না শিখে নিতে পারবে নিমেষেই, একেবারে সবজি থেকে শাক থেকে শুরু করে একেবারে উচ্চ লেভেলের রান্নাগুলো, মাছ মাংস সবই। এই যে আমি কিন্তু বেশ খানিকটা সময় এভাবে করতেছি, সেই জন্য কিন্তু এটার স্বাদ অনেক গুণে বেড়ে বেড়ে গেল। চুলাটা অফ করে নিয়েছি আমি, এখন একটা পাত্রে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, পাশে থাকুন, পুরো রেসিপিটি জুড়ে থাকুন, পুরো রেসিপি জুড়ে। প্লিজ লাইক দিয়ে শুরু করবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু যারা একেবারে পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। সপ্তর্ষির গানও শুনবেন, সাথে রান্নাও দেখবেন একই সাথে। সপ্তর্ষির কেরাত অনেক কিছু করে থাকে ছোট্ট একটা সোনামণি, আপনাদের ভালো লাগবে আশা করি এই চ্যানেলটা। এছাড়াও সপ্তর্ষি আরেকটি চ্যানেল সপ্তর্ষি টিভি, এটার সাথেও আপনারা অ্যাটাচড হবেন, দেখবেন।
এই দারুণ মজাদার লাল শাকের ঘন্ট রান্না করার রেসিপিটা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। এই যে তৈরি হয়ে গেল, এত সুন্দর, এই যে সুন্দর তেল তেল উপরে, খুবই অসাধারণ। আমি পুরোটা নিচ দেখে দিচ্ছি। শুকনা মরিচ ভেজে রাখতে পারেন যদি স্বাদ নিতে চান। আমি কাঁচামরিচ একটা উপরে দিয়ে দিয়েছি, যদি কাঁচামরিচের সাথে খেতে পারেন। আর মরিচ তো দেওয়াই আছে। একেবারে ঠান্ডা ভাতের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। রুটির সাথেও খাওয়া যাবে, খালি মুখেও খাওয়া যাবে এই শাকের ঘন্টটা। এটা আমার মায়ের হাতের রেসিপি। এই রেসিপিটা অবশ্যই দেখবেন, সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দ থাকবেন। সব রেসিপি দেখবেন এবং সপ্তর্ষির নাচ গান দেখার আমন্ত্রণ রইল।